রনি ম্যাথ জোনে স্বাগত। আজকে আমরা দেখব এই মেট্রো রেলের যে কোশ্চেনটা হয়েছে, এই যে মেশিন অপারেটর পদে, এখানে এই কোশ্চেনটা অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা কোশ্চেন করছে এবং ম্যাথের অনেক সুন্দর করে বেসিক বেসিক অঙ্কগুলো এখানে দিয়েছে, যে অঙ্কগুলো প্রত্যেকটা এক্সামে আসে এবং এখানকার প্রত্যেকটা কোশ্চেন অনেক সুন্দর, অনেক যত্ন এবং অনেক গুছানো ছিল। তো আমরা শুরু করি সেটা। দেখেন এই যে অনুপাত সমানুপাত এগুলোর যে অঙ্কগুলো থাকে, আমি আশা করি আমার প্রত্যেকটা ক্লাসে চেষ্টা করে আমি যে একটা ক্লাসেই যেন এই সবগুলো সমাধান করা সম্ভব হয়। দেখেন দুইটি সংখ্যার অনুপাত দেওয়া আছে তিন অনুপাত দুই, তিন অনুপাত দুই। আমি মনে করব প্রথম সংখ্যাটা ধরবো, প্রথম সংখ্যা সমান কত ধরবো, থ্রি এক্স। এই যে তিন অনুপাত দুই আছে না, তিন এক্স ধরবো প্রথম সংখ্যাটা। তারপরে দ্বিতীয় সংখ্যা ধরবো হচ্ছে টু এক্স। তার মানে এই যে তিন অনুপাত দুই ছিল, আমি তিনের জন্য থ্রি এক্স ধরলাম, দুইয়ের জন্য কি ধরলাম, টু এক্স ধরলাম। এটা কি আমার এই দুইটা সংখ্যা। এবার বলতেছে উভয়ের সাথে কত যোগ করব, চার। উভয়ের সাথে চার যোগ করব। আচ্ছা থ্রি এক্স এর সাথে চার যোগ করলাম, যোগ চার। আবার টু এক্স এর সাথে কি করব, টু এক্স যোগ চার। তার মানে দুইটার সাথে আমি কি যোগ করব, চার যোগ করব। তাহলে থ্রি এক্স প্লাস ফোর দিলাম, আবার টু এক্স প্লাস ফোর যদি করি তাহলে এর অনুপাত কত হবে, সাত অনুপাত পাঁচ হবে। তাহলে তাহলে এখন এটার অনুপাত মানে কি, ভাগ করা সমান, তাহলে এখানেও তাহলে সাত অনুপাত পাঁচ। এই জিনিসটা যদি বোঝেন খুব সুন্দর করে লজিক্যালি এই সূত্রটা এইভাবে ধরে যদি এটা বের করতে পারেন, তাহলে এখানে অনুপাতের অঙ্ক বলেন, বয়সের অঙ্ক বলেন, পিতা পুত্রের অঙ্ক বলেন, সবগুলো অঙ্ক অনেক সহজ হয়ে যাবে। ভগ্নাংশের যে অঙ্কগুলো থাকে এইরকম খুব সহজে আমরা সমাধান করতে পারবো। দেখেন অঙ্ক কিন্তু শেষ হয়ে গেল। কি করলাম, এই থ্রি is to two ছিল, আমি থ্রি এক্স আর টু এক্স ধরে নিলাম। উভয়ের সাথে কত যোগ করছে, চার। আমি থ্রি এক্স এর সাথে চার যোগ করলাম, three x plus four, two x এর সাথে চার যোগ করলাম, টু এক্স প্লাস ফোর। যদি করি তাহলে তাদের অনুপাত কি হবে, ভাগ করলে কত হবে, সাত অনুপাত পাঁচ, সাতের নিচে পাঁচ গেল। এখন এখান থেকে আমি প্রথমে কি বের করব, এক্স এর মান বের করবো। এটা কিন্তু একটা সমীকরণ হয়ে গেল। কি করব দেখেন, এই পাঁচের সাথে কি গুণ হবে, এটা পুরোটা, তাহলে কি হবে এটা পাঁচ into three x plus four সমান এই সাতের সাথে এটা গুণ, সাত গুণ into two x plus four. এখানে আমি কিছু জিনিস শিখাই দেই আপনাদের। যখন দেখবেন এটা আর গুণ, আমি যদি এই হরের সাথে এই লব গুণ করি সমান এটার সাথে এটা গুণ করব। আবার যদি আমি এইটাই আগে রাখি এটা পরে করি, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। যেহেতু আপনারা পরীক্ষা দেবেন তখন আপনাদের সময়ের একটা বিষয় আছে, তখন যে কাজটা করবেন, যেমন দেখেন তো এই সাতের সাথে টু গুণ করলে কত, চোদ্দ এক্স হয় না? আর এই পাঁচের সাথে থ্রি গুণ করলে কি পনেরো এক্স হয় না? তার মানে আমি পনেরো এক্সটা এই পাশে নেবো, চোদ্দ এক্সটা যেন ওই পাশে থাকে, বিয়োগ করলেই যেন সহজ হয়। আমি কিন্তু চাইলে এটা আগে এটা পরে এটা পরে এটা আগে করতে পারি। এখন দেখেন কি হবে, তিন চারে পনেরো এক্স যোগ চার পাঁচে কত, বিশ, কত আসলো? বিশ সমান সাত দুগুণি চোদ্দ এক্স যোগ চার সাথে কত? আটাশ পেলাম। এখন আমি যখন এগুলো থাকবে এই সমীকরণ সমাধানের জন্য এক্সগুলোকে সব বাম পাশে নেব আর ধ্রুবক যেগুলো সেগুলো সব ডান দিকে নেব। তাহলে আমার কি হবে দেখেন, পনেরো এক্স এর এই চোদ্দ এক্স এর সামনে যোগ আছে, এই পাশে আসলে কি হবে? বিয়োগ। তাহলে পনেরো এক্স বিয়োগ চোদ্দ এক্স সমান এই পাশে আটাশ ছিলই, সমান সমানের এই পাশে আটাশ লিখবো, বিয়োগ কত হবে? এই বিশ ওই পাশে যে কি হবে? বিয়োগ হবে বিশ। তাহলে পনেরো এক্স থেকে চোদ্দ এক্স গেলে কি থাকবে? এক এক্স, মানে এক্স সমান কত? আট। এক্স এর মান কত পেলাম আমি? আট। আমার কাছে এবার চাচ্ছে কি বড় সংখ্যাটি, কোন সংখ্যা? বড় সংখ্যা। বড় সংখ্যা কোনটা হবে? থ্রি এক্স হবে। একটা টু এক্স একটা থ্রি এক্স ধরেছিলাম, তাহলে আমার বড় সংখ্যা কত হবে? Three x. Three x এর জন্য থ্রি গুণন এক্স এর মান আট, তিন আসতে কত? চব্বিশ। আর বড় সংখ্যাটা কত হবে? চব্বিশ হয়ে গেল। একইভাবে যদি এখানে ছোট সংখ্যাটা চাইতো তাহলে আমি টু এক্স এর জায়গায় এক্স এর মান আটটা বসায় দিতাম। খুব সুন্দর করে এই বিষয়টা বলি। এই সমীকরণ এইভাবে ধরে যারা এই সমীকরণটা বের করতে পারবেন তাদের জন্য এই অঙ্ক প্লাস হচ্ছে আপনার বয়সের অঙ্ক, পিতা পুত্রের বয়সের অঙ্ক, তারপরে মিশ্রণের যে অঙ্ক সেগুলো, এই সবগুলো অনেক সহজ হয়ে যাবে এটা দিয়েই। তাহলে দেখেন এটা এইভাবে গুছাই গুছাই করলাম। এখন আপনারা বলতে পারেন যে এত বড় যে অঙ্কটা করলাম আমার এমসিকিউ এর জন্য, পরীক্ষার সময় তো আমার এত বড় অঙ্ক থাকবে না, এত সময় তো থাকবে না এই বড় অঙ্কটা এইভাবে সমাধান করার জন্য। এখন আমরা ওটা একটু দেখি শর্টকাটে কি রকম করব। আমি উভয়ের সাথে কি যোগ করতেছি? চার। যদি যোগ করে অনুপাত কত হবে? সাত পাঁচ। সাথে সাথে আমি কি করব? থ্রি এক্স যোগ চার নিচে টু এক্স যোগ চার সমান কত? সাতের নিচে পাঁচ। এইবার দেখেন কি করব, তিন পাঁচ কত? পনেরো এক্স, এই সাত দুগুণে কত? চোদ্দ, এই পাশে আসে মাইনাস হয়ে গেল। চার সাথে কত? আটাশ, চার পাঁচে বিশ, এ পাশ থেকে এ পাশে যায় মাইনাস হয়ে গেল। দেখবেন যে এক লাইনে অঙ্ক শেষ, এক্স ইকুয়ালস কত? আট হয়ে যাবে। এটা কখন পারবেন? যখন আপনি ওই ম্যাথটা লিখিতর মতো করে বিস্তারিতভাবে বেসিক সহকারে যখন বুঝতে পারবেন তখন কিন্তু আপনি এটা অ্যাপ্লাই করতে পারবেন। আট পেয়েছে, থ্রি এক্স এর জন্য তিন আসতে কত? চব্বিশ। দেখবেন যে যারা এই ম্যাথটা পারে, বোঝে, সমীকরণটা ফর্ম করতে পারে, তাদের জন্য আপনি দেখবেন যে এই অঙ্কটা তারা এইভাবে শর্টকাটে না লিখে দেখবেন টুকটুক করে একটা লাইন লিখে রাফ করে অঙ্ক মান বের করতেছে, দশ পনেরো সেকেন্ড এনাফ টাইম এটা সলভ করার জন্য। এই জন্য এই ম্যাথটা এই প্যাটার্নে করার জন্য আপনারা যাতে ম্যাথে উইক আছেন তাদের জন্য প্রথম কাজ হবে, আমি প্রথমে যেভাবে দেখিয়ে দিলাম বিস্তারিতভাবে আপনার ম্যাথটা লিখে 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 প্র্যাকটিস করেন, দেখবেন এই অনুপাতের অঙ্ক এই ফর্মুলা দিয়ে এইভাবে সমীকরণ তৈরি করে যদি সমাধান করেন, পিতা পুত্রের অঙ্ক, মিশ্রণের অঙ্ক, ভগ্নাংশের অঙ্ক, লব হরের সাথে যোগ বিয়োগ এই সেই বা এই টাইপের অঙ্ক সবগুলো অনেক সহজ হয়ে যাবে আপনাদের জন্য। আশা করি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।